প্রচেষ্টা ফাউন্ডেশনের আর এক অধ্যায় তৃপ্তির আহার। দু হাজার চোদ্দ সাল থেকে প্রতি শুক্রবার জজকোর্টে বিভিন্ন ফকিরদেরকে সেবা করা ছাড়াও বহরমপুরের বিভিন্ন জায়গায় মানুষের পাশে থাকার প্রয়াস করে প্রচেষ্টা ফাউন্ডেশন। গত সতেরোই নভেম্বর বৃহস্পতিবার প্রচেষ্টা ফাউন্ডেশনের একজন কর্ণধার সুদীপ দের জন্মদিন উপলক্ষে মুর্শিদাবাদ মেডিকেল কলেজে দুশো জন মানুষকে দুপুরের আহার তুলে দেন তারা। এই খাবার খেয়ে সাধারণ মানুষ তো বটেই, তার সাথে মেডিকেলে আগত পেশেন্ট পার্টিরাও তৃপ্তি সহকারে খাবার খান। উক্ত খাবারের মেনু ছিল খিচুড়ি, আলুর দম, পাঁপড়, বেগুন ভাজা, চাটনি। প্রচেষ্টা ফাউন্ডেশনের এই তৃপ্তির আহার বহরমপুরের জজকোর্ট bus stand, railway station বিভিন্ন চত্বরেই তারা করে থাকেন।